কি কালেকশন করছেন এটা আবার?
এটা দুধসাগর কাকা, দুধসাগর।
এটা হচ্ছে দুধসাগর।
হ্যাঁ, এটা এলাকার গরু, আমি তো আর হাটের গরু কিনি, এলাকারই গরু কিনি।
আচ্ছা, থেকে এটা এলাকার গরু।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি কাকা কিরকম আইডিয়া সলিড?
এটা 30টা গ্যারান্টি থাকবে।
30 পার করবে। রক্ত কাকা উলানের উপর দিয়ে জেগে উঠছে একদম।
হ্যাঁ দেখেন ওলানের রগ, আরে দেখেন এই রগটা দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, আর বাটগুলাও তো কাকা একদম দহন করার মতো।
দোহান করার মতো ধার বাট বদনার লাল কিন্তু হবে কাকা, দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কাকা এত বড় গাভী যদি, তাহলে তো কাকা একদম দুধসাগর আজকে 10,000 টাকা লিটার, যারা কিনবে ধামাকা চমকের মতো।
হ্যাঁ,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5 জুলাই 2025 রোজ শনিবার চলে আসছে আমরা রবি ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার একদম মথুরাপুর ইউনিয়নে, একদম মথুরাপুর ইউনিয়নের মাঝখানে বলা যায়। আর এখান থেকে প্রতিদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং বরাবরই হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। ওনার কালেকশনে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, সকল ধরনের গাভী পাওয়া যায়। আজকের প্রতিবেদনে দেখবো কাকা কি কি গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধাতে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে কাকার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, কালেকশন তো দেখি প্রতিনিয়তই একদম অনলাইনে।
অনলাইনে ফাটাফাটি না হলে তো হয় না, একবার দুধের সাগর যদি বড় বড় গরু না হলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, সবসময়। আচ্ছা, আপনার কালেকশন এই সপ্তাহে দেখলাম বিগ বডির কিছু গাভী রয়েছে, অনেক দুধের মনে হয় না?
জি,
আচ্ছা, তো কিরকম আইডিয়া শুরুতে যদি একটু বলে দিতেন।
আমার কাছে সর্বনিম্ন আছে 13-14 নিচের দিকে, হ্যাঁ, আর উপরে আছে মোটামুটি 30 প্লাস।
নিচের দিকে গরিবের কালেকশন আর কি, আর উপরের দিকে 30 পার করে ফেলবে গাভী, তাহলে তো রেকর্ড ব্রেক করে ফেলবে কাকা।
জি অবশ্যই
কারণ বিগত দিনে সবাই বলে 28, 27, 30, 30 তো মিলাই দিতে পারে না, ইনশাল্লাহ মিলাই দেওয়া যাবে।
30 প্লাস হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্ম মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হলো।
আচ্ছা, সেই তো আমরা সেই শুরুর দিক থেকে আপনাদের প্রোগ্রামগুলো করে আসতেছি, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়।
জি এই অবশ্যই
আচ্ছা কাকা, যে কয়েক পিস গাভী দেখাবো, তুলনামূলক সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে? কি?
সুযোগ সুবিধা আজকে গাভী আছে মেলায়, সব তো দেখাও না, 6টা গাভী যাবো, একটা প্রেগনেন্ট আর 5টা হয়েছে দোয়াল।
আচ্ছা আচ্ছা, 5 পিস থাকবে দুধের আর একটা থাকবে শুধু প্রেগনেন্ট।
হ্যাঁ জি
আচ্ছা, তাহলে তো দুধের গাভীগুলোতে একদম দুধ মিলায় নেওয়ার জায়গাগুলো হচ্ছে।
ইনশাল্লাহ আইসে দেখে শুনে, যেরকম কালকে আমার গোপালগঞ্জ থেকে এক ভাই আইছে, আজকে আবার আইসে টাঙ্গাইল থেকে এক ভাই আইছে।
আচ্ছা আচ্ছা, আমি আসার পরেও দেখলাম আবার তো ব্যস্ত হয়ে যাবেন মনে হয় কিছুক্ষণ পরেই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ওনারা দুধ বুঝে পায়, গরুগুলা নিয়ে যাবে ইনশাল্লাহ।
এভাবেই প্রতিনিয়ত আসলে দুধ দহন করে বুঝ করার জায়গাগুলো দিলে বিক্রি নিয়ে কিন্তু কোনো টেনশন নেই।
জি
বলতেছেন দুধ সাগর আজকে 30 পার করবে, তো তাহলে তো একদম স্পেশাল আকর্ষণ বলা যায়।
হ্যাঁ, স্পেশালি তো এসব গাভী কিনবে লাগে সরাসরি আইসে যদি না দেখে আসলে তারা কিনতে পারবে না, কারণ ক্যামেরায় বড় গাভী ছোট দেখা যায়।
আচ্ছা আচ্ছা, বাস্তবে না দেখলে বোঝাও সম্ভব না। আচ্ছা সেটাই কাকা, এটা হচ্ছে সর্বোপরি কথা। প্রয়োজনে ভিডিও কল বা বাস্তবে সরাসরি এসে মিলাই নিয়ে যাবে।
অবশ্যই
আচ্ছা, তো কাকা কথা আর বাড়াবো না, আগে কালেকশনের দিকে যাই। যে কালেকশন আমার তো আর সহ্য হচ্ছে না, কালেকশন গুলো আগে দেখে চলেন যাই।
চলেন।
সর্বপ্রথমে আমরা সব থেকে বড় গাভী দিয়ে মনে হয় শুরু করলাম।
জি,
আচ্ছা, এটা তো ছোটখাটো হাতিও বলা যায়, সুর ছাড়া হাতি না, একদম বিশাল বডির গাভী, আর শরীরও একদম ওইরকমই হিষ্টপুষ্ট টাইপের।
সুর ছাড়া হাতি তো। হ্যাঁ, এটা অরিজিনাল জাত গরু কাকা, দেন একবার গলাটা কিন্তু একবার রাজা হাঁসের মতন চেকন,
আচ্ছা আচ্ছা, মানে জাতে কোনো কমতি নেই।
যাতে কমতি নেই। বাচ্চার বয়স কেবল মনে করেন 2 দিন, কালকে বাচ্চা।
2 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলা নিয়ে নিই কাকা। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দেন যা, এটা 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা, এইটা 2 নাম্বার বাচ্চা প্রসব করছে।
হ্যাঁ
আচ্ছা, 6 দাঁতে সেকেন্ড টাইম।
Second time.
আচ্ছা, সঙ্গে সান্না বকন বাচ্চা, এটা
এটা হচ্ছে বকরা বাচ্চা,
বকনা বাচ্চা, এটা তো একদম ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, 2 দিন যে কাকা বাচ্চার বয়স বললো, নাভি কিন্তু কাকা এখনো দেখা যাচ্ছে।
নাভি দেখা যাচ্ছে, দেখেন তো নাভি কাঁচা নাভি না।
আচ্ছা মাশাআল্লাহ, মায়ের মতোই পার্সেন্ট আছে না,
এবং এবং দেখেন যার দুধের গাভী যেটা, আর এই দেখেন দুধের ব্যান্ডটা দেখতে হবে।
যে বাচ্চা লাগা মাত্র কিন্তু পানাই দিল কাকা। আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো দেখতে হবে।
হ্যাঁ, আর বাট চারটা কত সুন্দর দেখেন, দহন করার মতন।
মাশাআল্লাহ, এত বড় বড় গাভী যদি দহন করে মজা না পায় তাহলে কিন্তু কাকা ওই গাভী নিয়ে যায় কোনো লাভ নেই।
দেখেন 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 ধার বাট হচ্ছে বদনার লাল।
আর ইয়ে কি ধারবাট কাকা, মাশাআল্লাহ, মন ভরা ধারবাট বলা যায় না।
নেন, হ্যাঁ
চারটা বাটের দূরত্ব যেরকম, ধারবাটও মোটামুটি একদম 100-100 ধারবাট।
দেন সেই ধার বাট, নেন
দেখি কাকা একটু দহন করার মতো করে টান দেন তো দেখি। মাশাআল্লাহ, একদম তীর ছিটে একই রেখে দুধ বের হচ্ছে।
সেই ধার বাট।
এইটুকু তো কাকা একদম ফ্লোর ভিজাই ফেললেন। কেমন টানতেছেন এখন গাভীটার থেকে?
এটা মোটামুটি আজকে 3 দিনকার বাচ্চা তো, গতকালে মোটামুটি মনে করেন 20টা পার হয়েছে দুধ।
সারাদিনে কালকে কেমন টানছেন? 20 পার করে ফেলছে কালকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তুলনামূলক এই গাভীগুলোর সম্পূর্ণ দুধ ক্লিয়ার হইতে কতদিন সময় লাগবে?
এটা মোটামুটি এক সপ্তাহের ভিতরে দুধ চলে আসবে।
এক সপ্তাহের ভিতরে চলে আসবে না?
জি
আচ্ছা, মোটামুটি আজকে যে গাভীগুলো অধিক দুধের গাভী, এগুলা ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায় কাকা?
হ্যাঁ, এটা 25 প্লাস, 27-28 দুধ থাকবে, 25টা গ্যারান্টি।
25-এর গ্যারান্টি।
জি,
জার্সি গাভীর মতো কিন্তু পিছন দিক দিয়ে ফুলে বের হইছে, আর তারপরেও জায়গাগুলো বলতেছে একদম
এটা অরিজিনাল জাত গরু বুঝলেন। হ্যাঁ, এগুলো দুধ দহন করলে চিটে হয়ে যাবে না,
একদম উলানে কিছুই থাকবে না। আচ্ছা, এগুলাই হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য। আর দুধ বরাবরই মিলাই নেওয়ার জায়গা শতভাগ।
অবশ্যই।
আচ্ছা, আমি একটু হাইটটা দেখানোর চেষ্টা করবো, নাইলে মানুষ বলবে সুর ছাড়া হাতি বললো হাইট দেখাইলো।
দেখেন বিশাল বিগ সাইজ, দেখেন আমার মাথার উপরে, দেখেন আমার মাথার উপরে।
আচ্ছা, দেখি একটু ভুসিটা ভালো করে ধরেন, যদি দাঁড়ানো যায় কাকা তো কানের নিচে পড়ে থাকেন।
তা আমি তো কানের নিচেই থাকবো।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী তো কাকা, একদম সলিড গ্যারান্টি 25।
জি,
দামটা ছোট করে বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
এটা দাম চাইলে 3.5 লাখ টাকা, এত চাবো না,
কাকা বরাবরই পাইকারি দামে বিক্রি করেন, এগুলা কেন বলি? যদি এখন 3.5 লক্ষ দিয়ে কিনতে হয় 2,90,000 ফাইনাল দাম।
2,90,000 টাকা দাম। জি,
আচ্ছা, এরপরে কি কোনো সম্মানই হবে এখানে?
এখন কথাবার্তা বললে তাদের সঙ্গে।
বড় গাভী একদম ফিক্সড না করে একটু জায়গা রাখছেন আর কি, সবাই কথা বলে নিয়ে নেবে কাকা।
জি
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম বিগ বডির গাভী।
বিশাল বিগ ডবল বডির গাভি এগুলো কিন্তু।
আচ্ছা, আমরা বরাবরই ডাবল বডি বলি কাকা, এগুলো তো ডাবল বডি পার করবে 1 আর 2।
হ্যাঁ, ডবল বডির ডবল।
আচ্ছা, এগুলো হচ্ছে রিডাবল বডি গাভী, একদম সাদা কালোর ছাপ কাকা।
হ্যাঁ হ্যাঁ,
জাত কি এটার?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, মাস্টারপিস, যাতে ঘাটতি নেই।
একদম মাস্টারপিস না, জাতে কোনো ঘাটতি নাই। ক্রস পাইলে কোনো গাভীতে কিন্তু আমি নিজে ধরে দেবো ইনশাল্লাহ।
আপনি দেখেন আমার গাভিতে প্রত্যেকটা গাভিতে আমাদের এ যাবৎ কোনো নাভি কম্বল আছে নাকি সেটা দেখেন।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করেই বলে দেন।
দেন এটা 6 দাঁত দ্বিতীয় বাচ্চা কিন্তু।
দাঁত বয়স কেমন এটার? সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়ছে এটা কাকা,
হ্যাঁ, এটা বক্সার বাচ্চা। দেখেন জাত গাভীর এখানে ললিটা থাকতে হবে এরকম চেকন না, সামনে চিকন পিছনে মোটা।
কোনো কম্বল টম্বলের জায়গা নাই।
দেখেন সামনে কি এখন পিছনে মোটা।
একদম ভারী মাজার একটা গাভী, আবার মোটামুটি গাভীও তো বেশ ঠান্ডা কাকা।
দেখেন ঠান্ডা, রবি ডেয়ারি ফার্ম ঠান্ডা গাভী ছাড়া ক্রয় করে না।
বাচ্চাটা একটু ভালো করে দেখাই দেন আমাদের আগে, তারপরে গাভী দেখাই আমরা।
বাচ্চা বিশাল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে সান্না বকন বাচ্চাটা, হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা পড়ছে।
হ্যাঁ, মা যেরকম বড় ছাও বড় হয়েছে।
এগুলো বাস্তবে না দেখলে বুঝবে না কাকা। নাভি দেখা যায় বয়স কেমন?
হ্যাঁ, এটা 7 দিন যে 8 দিন হয়েছে বাছুরের বয়স।
8 দিন, তাহলে মোটামুটি একটা দুধ আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন টানলে মোটামুটি 16-17 হবে।
কেমন টান দিচ্ছেন এখন এটা থেকে? উলান পালানের যে র্যাক কাকা, এক টানে 16-17।
হ্যাঁ,
আচ্ছা, তো তাতে সারাদিন মিলায় কেমন বুঝ আসে?
এটা মোটামুটি দুধ হবে 30 প্লাস, 30টা গ্যারান্টি কিন্তু কাকা।
এখন রানিং আসলে কত লিটার দেখতে পাবেন?
রানিং 24-25টা দুধ দেখতে হবে।
24-25 চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, যারাই কিন্তু ইনশাল্লাহ 25 দেখার জায়গা হয়েছে আর কি।
অবশ্যই
বাটগুলাও তো কাকা একদম দহন করার মতো।
দোহান করার মতো ধার বাট বদনার লাল কিন্তু হবে কাকা। দেখেন দেখেন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কাকা, এত বড় গাভী যদি দহন না করতে পারে, ধারবাট মোটা না হয়, তাহলে তো রাখাল পালাবে কাকা।
দেখেন রাখাল, এসব গরু দোহাতে রাখাল পালাবি না কাকা। ধান ওই ধান পালান দিয়ে দিছে গরু।
আচ্ছা মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্রই দুধ বেরোচ্ছে না
দেখেন বদনার লাল, বদনার লাল।
মোটামুটি। যা কাকা মানে এখন ধারবাট তো আমরা দেখলাম ইনশাল্লাহ মোটামুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, কোয়ালিটি এর ভিতরে কোনো ঘাটতি নাই কাকা।
আচ্ছা, যে এগুলা কাকা যেরকম ভারী মাজা, যেরকম বৈশিষ্ট্যগুলা, এগুলা সরজমিন ছাড়া ক্যামেরায় জীবনেও বোঝা সম্ভব।
না না, এইসব গাভি কিনতে লাগলে সরাসরি আসা লাগবে।
আর বাচ্চা দিয়ে দিছে, অনেক গাভী আছে সেকেন্ড বিয়ে যায় বডি ভেঙে যায়, এগুলার কোনো ভাঙা ভাঙির কোনো ব্যাপার নাই।
না না, এগুলো এই যে দেখেন বাচ্চা দেওয়ার আগেও যেরকম এখনো সেরকম।
দুধের গাভীর যে আলাদা কিছু বৈশিষ্ট্য বা আলাদা কিছু সিমটম থাকে, এগুলো কিন্তু কাকা বাস্তবে দেখলে বা দেখলেই গাভী দেখলে বোঝা যায়।
না দেখলে বুঝবে না, বাস্তবে যদি না আসে তাহলে বুঝবে না বড় গাভিগুলা।
এই একটা গাভীতে 30-এর নিচে নামলে কি করবেন?
আমার তোর যাতায়াত খরচ টরচ সবকিছু আমার Stamp guarantee.
একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার। যারা গ্যারান্টি 30, দাম কেমন নির্ধারণ করছেন এটা?
হ্যাঁ, এটা দাম চাইলে 3.5 লক্ষ টাকা, দাম দিবেন 3,10,000 টাকা।
কাকা বড় গাভী, এই একটা গাভীতে ওইরকম কোনো জায়গা নাই, একদম পাইকারি দামে বলে দিবেন।
3,10,000।
3,10,000-এর নিচে জায়গা নাই,
এখন কথাবার্তা বলে সেটা দেখা যাবে।
আলোচনার জায়গা ক্লোজ কাকা। এই বড় একটা গাভীতে একদম মানে একদম লাস্ট দাম বলে দেন।
হ্যাঁ
রাউন্ড কি করা যায়? 10,000 টাকা লিটারে দিয়ে দেবো দ্বিতীয় বিয়ানের গাভী, মানছেন মন থেকে ইনশাল্লাহ।
জান,
তাহলে তো কাকা একদম দুধ সাগর আজকে 10,000 টাকা লিটার, যারা কিনবে ধামাকা চমকের মতো।
হ্যাঁ অবশ্যই।
তো কাকা সাইড করে দেন, চলুন পরবর্তী গুলাকে দেখ। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এগুলাকে আমরা ডাবল বডি বলতেই পারি অনায়াসে।
জি,
একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার?
জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস।
জি, একবার মাস্টারপিস।
আচ্ছা মাশাআল্লাহ, শুরুতেই বাচ্চা দুধ খাচ্ছে কাকা, বাচ্চা তো একদম নজর কাড়া বাচ্চা।
এইসব বাচ্চা সব গরু তো হয় না, হাটের গরু লাগে গেলে কাকা, হাটের গরুর বাচ্চা হবে ওই সাদা গরুর বাচ্চা হয় লাল, আমারও একটা গরুর বাচ্চা লাল নাই।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে দেখা গেলো যে যারা হাটের গাভী কিনে তাদের বাচ্চা ভিন্ন ভিন্ন কালারের পরে, এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী, পার্সেন্টেজের বাচ্চা আর কি।
অবশ্যই, হ্যাঁ
ভালো বীজ দিলে ভালো বাচ্চাই তো হবে।
অবশ্যই।
দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা কিন্তু এটা, এটা বকনা বাচ্চা।
সান্না বকন, এটা বকনা বাচ্চা।
হ্যাঁ,
তাহলে তো কাকা একদম দেখা গেল যে গাভীর থেকে বাচ্চা বেশি সরেশ বলা যায়,
মাও জাত, জাতের পেট থেকে জাত আসে, তারপর একটু বেশি ভালো।
মানে আচ্ছা পার্সেন্টেজ বাচ্চা তো মনে হয় বেশি না?
হ্যাঁ,
আচ্ছা বকন বাচ্চা বয়স কেমন হলো?
আজকে 3 দিন।
3 দিন।
হ্যাঁ, এটা 3 দিনে মোটামুটি 12-13 করে আইছে।
কেমন টানতেছেন 3 দিনে? অলরেডি 12-13 চলে আসছে 3 দিনে।
হ্যাঁ,
কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা দুধ পাবে 20 প্লাস, এখন তো ওলানে পানি আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুধ ক্লিয়ার এখনো হয় নাই আর কি।
হ্যাঁ, 22-23 দুধ পাবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী 22 23।
দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ডের গাভী 22-23।
হ্যাঁ, এটা 20 পারে ছিল প্রথমে।
প্রথম রাউন্ডে কেমন ছিল কাঁচা বাচ্চা? পার করছে প্রথম রাউন্ডে 20।
হ্যাঁ,
এই বিয়ানে 22-23-এর ঝাড়া গ্যারান্টি এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছে?
এটা দাম চাইলে তো 270-80 হাজার, এত না, 2,45,000 টাকা।
একদম পাইকারি দাম 2,45,000।
হ্যাঁ, এটাই ফাইনাল, হালকা।
এটাই ফাইনাল না আলোচনা হবে? হালকা কথা বলার জায়গা তারপরেও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো এটাও সাইড করে দেন, এই অবস্থায় তো সকল কিছুরই গ্যারান্টি।
অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই যে আবার আর এক পিস নিয়ে আসলেন, একদম ধামাকার মতো কালেকশন, কালো সাদার ছাপ, হাইটও তো বেশ মোটামুটি লম্বা সম্বা,
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিবে কিন্তু, ইয়াং কিন্তু, হলস্টেইন ফ্রিজিয়ান দেখ,
ইয়াং গাভী একদম। প্রথম বিয়ান আনতে তো কাকা মানে বডি ভালো বড় হয়ে উঠছে।
বিশাল ডবল বডি ডবল বডি,
আচ্ছা এগুলা ওই দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যে প্রথম গুলার মতো হয়ে যাবে না?
তা তো হবে, দ্বিতীয় বিশাল হাতি হবে।
এই বিয়ানেও হাইট কম না, বাস্তবে দেখলে বুঝবে।
হ্যাঁ, এটা এখনো 15 থেকে 16 দিন সময় আছে।
সময় কেমন আছে কাকা এগুলো? 16 দিনের মতো না?
জি,
এই যে পানির চাপ টাপ মনে হয় পড়তেছে।
অবশ্যই পানির চাপ কেবল আসতেছে দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানের জায়গাগুলো কেবল আসা শুরু হচ্ছে মনে হয়, তাই না?
হ্যাঁ,
গাভীও তো বেশ ঠান্ডা কাকা।
এগুলো রবি ডেয়ারি ফার্ম স্বাস্থ্য একবার ঠান্ডা গাভী ছাড়া ক্রয় করে না, না
প্রথম বিয়ানে তো গাভীর সুরসুরি ভাঙে না, আপনার গাভীতে দেখি নাড়াচাড়া দুইজন তিনজন মিলে করলেও কিছু বলে না,
কোনো সমস্যা নাই। মা বোনেরা এইসব গাভী সব গাভীতে দোহন করতে পারবে অনায়াসে,
অনায়াসে দহন করতে পারে। আচ্ছা এই অবস্থায় বাট জ্বরের তো গ্যারান্টি,
বার জড়াই 100% গ্যারান্টি সব গাভীতে।
যে উলান পালান বা যে জাতমান যেরকম পার্সেন্টেজ সব মিলাই কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এটার থেকে প্রথম বিয়ে ইনশাল্লাহ আইডিয়া করছি 20 প্লাস হবে।
20 পার করে ফেলবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আর যারা গাভী কিনতে চাচ্ছেন অধিক দুধের গাভী, এগুলোতে শুরু করলে ইনশাআল্লাহ কোনো ধরা খাওয়ার জায়গা নেই।
কমতি থাকবে না তাতে না।
ওই অনেকেরই থাকে টেনশন যে খাদ্যর দাম বেশি, এটা বেশি, ওইটা বেশি। দুধের গাভী কিনলে কিন্তু সব দিক থেকে পোষায় যায়।
আপনি যদি 1,80,000 দিয়ে খোঁজেন যদি 20 লিটার, তাহলে তো হবে না।
আচ্ছা তখন ওই ভুলভাল গাভী মিলে যায়।
20 লিটার গাভী কিনতে হলে আপনার 2 লাখ পারেই হতে হবে।
আচ্ছা কাকা দাম ছোট করে বলে দেন যেন সাধ্যের মধ্যে থাকে।
এটা দাম চাইলে কাকা 2,80,000, এত না, 2,55,000 টাকা এটার দাম।
একদম 2,55,000।
হ্যাঁ,
কাকা একটা গাভী রাউন্ড আমি করছি, এই গাভী কি করা যায়?
আমি তো বুঝতেছি, কিন্তু লাভ হবে নাই তো।
একটা গাভী কাকা, এর আগে একটা করছি, আর এটা হচ্ছে ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
হ্যাঁ,
বাজার তুলনামূলক যাচাই করবে, 250 দাম, এরপরও কথা বলবে আপনার সাথে, জায়গা হচ্ছে কিনা।
ইনশাল্লাহ দেখা যাক।
আচ্ছা কথা বলে ইনশাল্লাহ নিয়ে নেবে, সাইড করে দেন, পরেরটাকে দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটাও তো একদম সাদা কালোর ছাপ, আর মোটামুটি ডাবল বডি বলা যায়।
ডবল বডি তো,
আচ্ছা একদম সাদা কালোর ছাপ, শরীরেও কোনো ঘাটতি নাই।
এটা ঘাটতি থাকবে না। প্রথম বিয়ানের চেয়ে দ্বিতীয় বিয়ানে এসে পড়লো
এই যাবৎ যে কয় পিস গাভী দেখালাম, একটা তো ওই নাভি কম্বল বা চোট এরকম কোনো ব্যাপার খুঁজে পেলাম না।
না, ওটা পাবেনও না, থাকবো না কোনোদিন।
আচ্ছা এটা থাকবেও না কোনোদিন না। আচ্ছা বরাবরই জাতমান ধরে কাকা কালেকশন করে, তো এটার জাত একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স 6 দাঁত যায় কানি ভাঙছে।
দাঁত বয়স কানি ভাঙছে এখন।
জি,
আচ্ছা তাতে কি আমরা 8 দাঁত ধরবো না 6 দাঁত?
এটা 6 দাঁতই ধরা চলে আর কি।
আচ্ছা, কানি ভেঙে ফেলছে তাহলে 6 দাঁত কিভাবে ধরবো?
হ্যাঁ, এক পাশে আছে এক পাশে নাই, এই তো।
আচ্ছা এক পাশে আছে এক পাশে নাই।
হ্যাঁ
যা তথ্য হবে একদম লিগ্যাল তথ্য।
হ্যাঁ,
সঙ্গের বাচ্চাটা কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম। সান্না বকন একটু ভালো করে দেখানো আমাদের। মায়ের মতোই তো কালার কাকা, মোটামুটি মায়ের থেকে বেশি সাদা মনে হয় বাচ্চাতে আর কি।
হ্যাঁ, পায়ে মায়ের চাইতে পার্সেন্ট একটু বেশি। আবার মনে করেন হয়েছে বাচ্চাটা হয়েছে দেখছেন, মা যে আতাইছে এসে আতাইছে নাই, মা হয়েছে পাও খাটো জাত, আর মা মার কিন্তু অর্ধেকই দেন হানি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পা পা অনেক লম্বা লম্বা। আচ্ছা আচ্ছা, মোটামুটি
12 দিন দিয়ে 13 দিনকার বাচ্চা দেখতে পাচ্ছেন কত বড়।
দেখে বোঝার উপায়ই নাই যেটা 13 দিন। মোটামুটি এখন কেমন দুধ আসছে এটার থেকে?
এটা মোটামুটি এখন দোয়ার লিগে 11 থেকে 12 কেজি।
11 থেকে 12।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি যে উলান পালান নিচে দুধটা একদম মিলাই মিলাই নিবে।
হ্যাঁ,
দেখা যায় জায়গাগুলো দেখা যায় এখনো ভাঁজ ভাঁজ আর কি, পুরা উলানি চিটা হয়ে যাবে একদম।
দুধ দোয়ালে একবার চিটে হয়ে যাবে, একবার চিটে হয়ে যাবে।
আচ্ছা, সলিড গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
এটা দুধ পাবে মোটামুটি 18 কেজি
18 কেজির জেনুইন একটা বুঝ পাবে।
জেনুইন।
আর এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এটার দাম চাইলে 260 65, এত না 230।
2,30,000, জেনুইন গ্যারান্টি 18।
জি
আর এখন তো বাচ্চা সহ এগুলাতে আর কোনো ঝামেলা নাই বাচ্চা ডেলিভারি।
না না, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, লাস্টের গাভীটাকে আমরা দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাকে দেখাই আজকে আমরা শেষ করি কাকা। অনেক লোকজন চলে আসছে আপনার খামারে, একদম সাদা কালোর ছাপ আর হালকা লালটা লালটা ব্যাপারও আছে কিন্তু মাথার দিকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জাত কি ধরবো এটার?
এই যে জার্সি ফ্রিজিয়ান মুন্ডি।
জার্সি ফ্রিজিয়ান ক্রস মুন্ডি আর কি।
হ্যাঁ
আচ্ছা, জার্সি আর ফিজিয়ান এই দুইটাই তো মনে হয় মোটামুটি টপ জাত।
জি
আচ্ছা, দেখা গেল দুধের কথা চিন্তা করলে এই দুইটা জাতই তো মনে হয় সেরা।
অবশ্যই।
আচ্ছা, মুন্ডি একদম শতভাগ মুন্ডি তো কাকা, কোনো শিং টিং তো আবার দেখবো না।
জি, কোনো শিং নাই।
মাশাআল্লাহ, এই যে নিজে আমি নিজে যাচাই করলাম, যে জায়গায় শিং বের হবে একদম মাংসের দিকে আর কি।
হ্যাঁ, এবং বাচ্চারাও কিন্তু মুন্ডি দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, অস্তিত্ব নাই।
বাচ্চাও মুন্ডি এখনই বোঝা যাচ্ছে কাকা। আচ্ছা, শিংয়ের কোনো অস্তিত্ব এখন অব্দি দেখা যাচ্ছে না।
দেখেন মার যেরকম ঠুই দিতে ঠুই উঠতেছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চা কাকা?
বাচ্চার বয়স 1 মাস।
1 মাস হয়ে গেছে।
হ্যাঁ, এটা দাঁত ঝাড়া।
কয় দাঁতে কয় নম্বর বাচ্চা এটা? দাঁত ঝাড়া।
হয়, এটা দ্বিতীয় বাচ্চা।
কয় নম্বর বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চা, 8 দাঁতে।
হ্যাঁ, 8 দাঁতে বকনা বাচ্চা।
আচ্ছা, এটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না, এ তো মায়ের উপর দিয়ে উঠবে মনে হয়।
হ্যাঁ, এ বিশাল বড় হবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে অনেক বড় গাভী হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কেমন আসছে দুধ?
এটা দুধ পাবেন 14-15, 12টা গ্যারান্টি।
12টা সারা বাংলাদেশ গ্যারান্টি হবে, 14-15 ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
বয়স তো হয়ে গেছে, আর কি বাড়ার জায়গা আছে? আপনি কয় লিটার পাচ্ছেন এখন?
আমাদের এখানে তো খানা দানা তত মনে করেন ঠিক আছে, আমি বাচ্চাকে পুরা খাওয়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কারণ বাচ্চাকে তৈরি করতে হবে, না হলে তো এত সুন্দর গ্রোথ আসতো না।
হ্যাঁ না
আচ্ছা, তো কাকা 12ই ধরে নিলাম, যারা খাদ্য দিবে হয়তো বেশি হবে, গরিব মানুষকে দেবো কাকা, সেই হিসাবে দাম বলবেন, কোনো বাড়তি কোনো হিসাব চলবে না আজকে।
অবশ্যই। এটা দাম চাইলে তো 190 যাবে, এখন 180 দিয়ে দিবেন।
কত টাকা? 1,80,000, একদম গরিবের জন্য আর কি।
হ্যাঁ জি
কাকা এই যখন অনেক বড় বড় গাভী দেখাইছি, কোনো গাভীতে কিছু বলি নাই, এই একটা গাভী মুন্ডি গাভী গরিব মানুষকে দেবো।
হ্যাঁ
একটা কথা আমি বলবো, আপনি কি পারমিশন দিচ্ছেন?
দেন দেখি।
বুঝেন?
হ্যাঁ
আচ্ছা, আমি বললে কিন্তু ওই লাভ লস হলো কি না হলো ওইসব হিসাব টিসাব আর দেখবো না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, গাভীর দাম জেনুইন একবারে 70।
আপনি খুশি তো?
আমি খুশি না, দর্শক ভাইরা চিন্তা করবে এখন গাভী তাদের হিসাবে পড়তে হয়েছে কিনা।
আপনি খুশি হইলে হইলো, আমার লস হইলে তো আপনার সমস্যা নেই, কারণ আপনি খুশি হইলে দেওয়া যাবে না আর না,
আচ্ছা, তাতে কি 70-এ দেওয়া যায়? আরো 5,000 কিন্তু কমাই দেবো কাকা, 65-তে দেওয়া যাবে না। আচ্ছা, মনে হচ্ছে যে মানে একটু, আচ্ছা 70 বলছি তাতে মনে হচ্ছে খুশি খুশি, এর জন্য আর 5,000 কথা বলছি।
তাই লসের দিকে না, একটু লসের দিকে হয়ে গেছে তাই।
আচ্ছা, 70-এ লসের দিকে, যারা কিনবে কাকার সাথে কথা বলে বনিবনা করে নিয়ে নিবে।
হ্যাঁ
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
01795965457 ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো। সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
আমার কাছে একটাই কথা, যারা জেন তেনে গাভী কেনেন এরকম সরাসরি আসতে হবে, আইসে দেখে শুনে যদি গাভী কেনে কখনো ঠক পেলায়।
আচ্ছা, বাস্তবে আসতে হবে। আচ্ছা আচ্ছা কাকা, আপনারা দীর্ঘদিন প্রবাস থেকে আসছেন, অনেক অসাধু ব্যবসায়ীর টার্গেটই কিন্তু প্রবাসী ভাইরা, তাদেরকে যদি সতর্কমূলক কোনো মেসেজ দিতেন।
হ্যাঁ, আমার কাছে কিন্তু এক প্রবাসী ভাই আইছে, মেলা দিন কথা, হ্যাঁ সরাসরি আইসে আইসে দেখে দুটা গাভী নিছে।
আচ্ছা আচ্ছা, দেশে আসার পর সরাসরি আসছে নাকি? আচ্ছা, বাস্তবে আসলে খামার গাভী কেনার নিয়ত থাকলে আপনার খামার থেকে কেউ ঘুরে যাবে না, কারণ দেখার জায়গা থেকে শুরু করে সকল ফ্যাসিলিটি আমি ক্যামেরা ঘুরাই দেখাইতে বলবো, খামারে তো সবসময় এরকমই ভিড় লেগে থাকে।
না, জি
আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে তো আবার ধামাকা চমক থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
আগামী সপ্তাহে তো আবার আসতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।